আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো গ্যাজেনিয়ার প্রতিস্থাপন। তো আমার কাছে দেখো চারটে Gazania আছে। তো চারটে গ্যাজেনিয়াতে আমি কি করব, আমি এইভাবে দুটো দুটো করে কিন্তু Gazania একটা টবেই লাগাবো, তাতে প্রবলেমও কিছু হবে না, অথচ একদম ঝাঁকালো হবে গাছ আর প্রচণ্ড পরিমাণে ফুল হবে এবং দু রকমের করে যদি ফুল হয় তো দেখতে কিন্তু প্রচণ্ড সুন্দর লাগবে। আর পট সিলেকশন বলতে দেখতেই পাচ্ছ আমি এই তিরিশ টাকার এক ধরনের গামলা হয় সেই গামলা নিয়ে নিয়েছি। নিচে একদম সুন্দরভাবে অনেক রকমের ফুটো করে দিয়েছি যাতে কোনো প্রবলেম কিছু না হয়। দেখো জল কিন্তু খুব সুন্দর ইজিলি বেরিয়ে যাবে এইভাবে যদি ফুটো করে নেওয়া যায়। তো আমি কিন্তু এই টবই ইউজ করি। চলো আজকে রিপোর্টিংটা শুরু করা যাক, দেখাবো তোমাদের কিভাবে কি করতে হবে। সুন্দরভাবে দেখো আমি কিন্তু এখানে খোলাংকুচি দিয়ে দিয়েছি, টবের যে টব ভাঙা হয় সেটা। তো এটা দেওয়ার পর আমি আস্তে আস্তে এর মধ্যে দেবো হচ্ছে মাটি। মাটি কিন্তু সুন্দর ঝুরঝুরে মাটি করবে। আমি আগে কিন্তু মাটির ভিডিও করেছি, শীতকালীন মাটির ভিডিও। তো গাছে কিভাবে মাটি দেবে সেই ভিডিও কিন্তু আমার করা আছে। তো তোমরা যারা দেখোনি কিন্তু অবশ্যই এখনই যাও, গিয়ে কিন্তু ওই ভিডিওটি অবশ্যই একবার দেখে নাও, কারণ ওই মাটি করলে কিন্তু তোমাদের গাছ খুব সুন্দর এবং সতেজ হবে আর ফুল কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুল ফুটবে। তো অবশ্যই চেষ্টা করো, আমি যে দেখানোর চেষ্টা করেছি তোমরা ওইভাবেই করতে। চলো ফটাফট কেটে নেওয়া যাক। কেটে নিতে গিয়ে তোমাদের একটু রুট বল ভেঙে যেতে পারে, তাও খুব একটা ভয় খাওয়ার কিন্তু কোনো কারণ নেই। তোমরা সুন্দর করে রুট বলটাকে এইভাবে বসিয়ে রাখবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটাতেই কিন্তু এইভাবে দুটো করে দিচ্ছি, কোনো প্রবলেম নেই, অথচ কিন্তু খুব সুন্দর ঝাঁকালো হবে। আর যখন দেবে তোমরা একটু ডিস্টেন্স, মাঝখানটা একটু ডিস্টেন্স ছেড়ে তারপর কিন্তু তোমরা অবশ্যই লাগাবে। এটা পুরো টব ভরে যাবে এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে যখন এটা থেকে ফুল হবে। ঠিক আছে, তো চলো এটাকে মাটি ভরে দেওয়া যাক। দেখো এভাবে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে সুন্দরভাবে এভাবে আমাদেরকে পাশ থেকে কিন্তু টিপে দিতে হবে মাটি। এইভাবে আমি কিন্তু চারটে টবই করে নেব। দেখে নাও খুব সুন্দরভাবে এটা পটিং হয়েছে, পুরো ঝাঁকালো হয়ে যাবে এবং এটা থেকে প্রচণ্ড পুরো ফুল জুড়ে সুন্দরভাবে ফুল ফুটবে সারা শীতকাল, এবং কি মার্চ অবধিও কিন্তু ফুল ফুটতে পারে। তো এই ধরনের ভিডিও তোমাদের পছন্দ হলে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আসবে, এটার আমি কি কেয়ার করি, কি খাবার দিই, সব কিছু নিয়ে ভিডিও করব। তো সেটা দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো টাটা।